রাস্তাটা দীর্ঘদিন লড়াই করার পরে পথশ্রীতে আমাদের সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার কাজলদার মাধ্যম দিয়ে দেওয়া হয় এক জরুরি অ্যাকশন প্ল্যানে। তারপর রাস্তার টেন্ডার হয়। টেন্ডার হওয়ার পর আগস্ট মাস, 1 আগস্ট এই কাজ শুরু হওয়ার কথা হয় 24 সালের আগস্ট মাস থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মোটামুটি 8 মাস পেরিয়ে যায়। এই মার্চ মাসে কাজ প্রথম শুরু হয়। ইটের আদলা দেওয়ার কথা আছে, শিডিউল অনুযায়ী কাজ আমরা বুঝে নিতে চাই। শিডিউল অনুযায়ী যেটা কাজ আছে রাস্তাটা যাতে ভালো হয়, দীর্ঘদিন লাস্টিং করে। সরকার আমাদের ট্যাক্সের টাকাই দিয়েই রাস্তা করছে, সেই টাকা যখন কন্ট্রাক্টর কাজ পাচ্ছে তখন ফাঁকি দিয়ে কন্ট্রাক্টর টাকাটা লুফে নিয়ে চলে যাচ্ছে, আর জনগণের রাস্তাটাকে মানে এক মাসের জায়গায় দেড় মানে 15 দিনে নষ্ট হয়ে যায়, এইভাবে ঢালাই করে দিয়ে চলে যাচ্ছে। আমার কথা, শিডিউলও যদি 1 নম্বর ইটের আদলা দিয়ে 4 ইঞ্চি হাইট মেজারমেন্ট থাকে, সেটা করে রোলার করার পর লেভেলিং সোজা রেখে 6 ইঞ্চি যেটা পরবর্তীতে ঢালাই আছে, সিমেন্ট বালি পাথর যেটা মেজারমেন্ট 3 3 1 টিন সিমেন্ট, সেই অনুযায়ী যদি রাস্তাটা হয় দীর্ঘদিন টিকসই হবে। কারণ আমরা যখন ছাদ ঢালাই করি আড়াইটির ভাগে ঢালাই করি, কিন্তু রাস্তার ঢালাইটা হয় 3টির ভাগে। এবার এই ঢালাইটা করে কি 10টার ভাগে 12টার ভাগে ঢালাই করে, এটা আমরা হতে দেবো না। যেটা শিডিউল আছে সেই অনুযায়ী যদি রাস্তার কাজ করে তবে হতে দেবো, নচেত আমরা বিডিওকে দৃষ্টি আকর্ষণ করেছি, বলেছি, এবং বিডিও সাহেব বলেছেন যথারীতি সেই মোতাবেকই কাজ হবে। যদিও সেইভাবে না হয় আমি ডিএম অবধি যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং ডিএমের কাছে যাব। পথশ্রীতির যেহেতু রাস্তা, সেই জন্য দিদিকা বলো নাম্বার আমার কাছে আছে, সেই দিদিকা বলো নাম্বারের কাছে দরকার হলে আমি যোগাযোগ করব, যাতে লিগেল রাস্তা হয়, শিডিউল অনুযায়ী কাজ হয়, এটাই আমি চাই। এবং এলাকার জনগণের যে রায় সেটাও একই, জনগণ আমার উপরে বলেছেন আপনি মেম্বার হিসেবে যেটুকু করবেন আমরা তার সাথে সহমত, আমাদের রাস্তা ভালো করে দিতে বলেছি, আপনি বলুন। এর জন্য রাস্তা প্রথম যে মানে মেজারমেন্ট করেছে ইটের আদলা দিয়ে, সেটা হচ্ছে 1 ইঞ্চি করেছে এবং এটা পটাম ইট দিয়েছে, 1 নম্বর ইটের আদলা দেয়নি। এরপর আমি বাধা দিয়ে রেখেছি, বাধা দেওয়ার পর পড়ে আছে, কবে হয়তো কাজ চুরি চামারি করে হয়তো ঢালাই করে দেওয়ার একটা প্রক্রিয়া ওরা চালাচ্ছে, বিভিন্ন জায়গায় যোগাযোগ চালাচ্ছে, দিয়ে ওরা আস্তান মাস্তানও ঠিক করছে, দিয়ে ওরা চুরি চামারি করে ঢালাই করে দিয়ে চলে যাবে। আমার এরকম কাজ আমার কাছে রিপোর্ট আছে, সেই ঢালাই আমি হতে দেবো না। এলাকার মানুষকে সচেতন করে রেখেছি। আমি বাসে কন্ট্রাক্টরি করি, কখন কোথায় থাকি ঠিক নাই। আমি যদিও বাসে কন্ট্রাক্টরি করি, আমার এলাকার লোক সচেতন আছে, তারাই রুখে দাঁড়াবে এবং যেটা শিডিউল আছে সেই অনুযায়ী কাজ আমরা বুঝে নিতে চাই।
শুনলাম আপনাদের মাধ্যমেই এই বিষয়টা। আমি যে কন্ট্যাক্ট পেয়েছি বা কন্ট্রাক্টরকে আমি অলরেডি ডেকে নিয়েছি, ডেকে নিয়ে কথা বলে দেখছি, যেটা আছে সেটাই হবে, তার কম বেশি হবে না। যেটা শিডিউল অনুযায়ী, একদম শিডিউল অনুযায়ী রাস্তা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি পছন্দ করেন না, আমরা দুর্নীতি করবও না। আমরা মানুষের পাশে, জনসাধারণ যাতে সুবিধার্থে সেই কাজ আমরা করব। আমরা সবসময় মানুষের পাশে, মানুষের সঙ্গে আছি।
মানে শিডিউল অনুযায়ী কাজ হবে, এই আশ্বাস দিচ্ছেন?
একদম, একদম, 100%। কোনো রকম কম বেশি কাজ হবে না, একদম শিডিউল অনুযায়ী যতটা আছে ততটাই হবে।
বলছি যে এই গ্রামের যতগুলো মানুষ এই রাস্তাতে হাঁটাচলা করে, তাদের একটাই দাবি যে রাস্তাটা যেন সঠিকভাবে মেজারমেন্টে কাজ হলে জনগণের একটু ভালো হয়। হ্যাঁ, কদিন পরে দেখা গেল সাইকেলের আপনার দাঁত বাড়িয়ে থাকলো, সাইকেলে লিক হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমরা চাইছি না। আমরা চাইছি যে একটু যেটা লিগ্যালভাবে, যেটা ভালোভাবে যে রাস্তাটা হলে ভালো হয়, জনসাধারণ যেটা উপকার হয়, সেই কাজটা করতে হবে।
কতদিন থেকে চলছে কাজটা?
এই কাজটা তো অনেক দিন থেকে হবে হবে শুনছিলাম, তো এই তো রিসেন্ট আপনার এই মার্চ মাসের এই তো একটু দেখছি রুলার করেছে, দেখছি আধলা ইট কিছু দিয়েছে, দিই তো দেখছি এই সাদা বালু দিয়ে একটু ই করে মুড়াম করেছে। তো ঢালাই তো এখনও হয়নি। তো দেখি আমাদের কি বলছে আমাদের সব মেজারমেন্টে যারা আছেন, তারা এই রাস্তাটা একটু ভালো করে করলে একটু জনগণের উপকার হয়, মানুষ একটু চলাফেরা করতে পারে। হ্যাঁ, এইটাই আমাদের গ্রামবাসী হিসেবে এটাই আমাদের দাবি।